খেলার জন্য চাই সুঠাম শরীর, আর শরীর গড়তে চায় সুস্বাস্থ্য। তাই কলকাতা লিগের আগে সব খেলোয়াড়দের স্বাস্থ্য পরীক্ষা করাতে তৎপর হলো ময়দান সাথী। শনিবার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এক মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করলেন সৌরভ পালরা, যেখানে পঞ্চম ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশন, মহিলা ফুটবল ও নার্সারি ফুটবল সহ প্রত্যেকটি ক্লাবের খেলোয়াড় ও সদস্যরা নতুন কলকাতা ফুটবল লিগ শুরু হওয়ার আগে বা বিভিন্ন খেলা শুরু হওয়ার আগে তাদের স্বাস্থ্য পরীক্ষা করালেন। শুধু খেলোয়াড় বা সদস্যরাই নন, ময়দানের বিভিন্ন ক্লাবের মালি ও খেলার সহযোগীদেরও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয় এদিন। বিশেষত স্পোর্টস মেডিসিনের ওপর জোর দিলেন সৌরভ পালরা। স্বাস্থ্য শিবিরে করা হয় কার্ডিও, লাংস, অর্থোপেডিক ও চক্ষু পরীক্ষা। এদিন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ময়দান সাথীর উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের উদ্বোধন করলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। উপস্থিত ছিলেন অজিত বন্দ্যোপাধ্যায়, শঙ্কর দাস, স্বরূপ বিশ্বাস, সৌরভ পাল, জয়দীপ মুখোপাধ্যায় সহ ময়দানের বিভিন্ন ক্লাবের প্রতিনিধি ও ক্রীড়া সংগঠকরা।
সেটা হচ্ছে দাদা, মানে আজকে মিডিয়ার সামনে আমরা এটুকু বলবো যে এত স্বতঃস্ফূর্ত একটা বলবো উন্মাদনা, মানে মানুষ যেন একটা এই ধরনের কিছুর জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছিল। ময়দানের ফুটবলার, ময়দানের বিভিন্ন একাডেমির ফুটবলার, আইফোন ক্লাবগুলোর ফুটবলার, অফিসিয়াল, ময়দানের মালিক সবাই অপেক্ষা করছিল বোধহয়, কারণ অনেক পেশেন্টকে আমরা এখানে দেখলাম যে যারা হয়তো দীর্ঘদিন প্রায় এক বছর ধরে কোনো চোটে আছে, অর্থনৈতিক অভাবে তারা চিকিৎসা করাতে পারেনি। কিছু ফুটবলার পেয়েছি আমরা 15 বছর 16 বছর, তাদের অপারেশনের দরকার ছিল, তারা করাতে পারেনি, স্পোর্টস ম্যানের ডক্টরের কাছে যেতে পারেনি। আমরা এরকম দেখেছি যে চোখের সমস্যা নিয়ে প্রায় দীর্ঘ এক বছর ধরে ভুগছে। তো সেইগুলো ময়দান সাথী উদ্যোগ নিয়েছিল। বলা যেতে পারে 27শে জানুয়ারি 2024 আমরা রবীন্দ্র সরোবর স্টেডিয়াম থেকে এই যাত্রা শুরু করেছিলাম ময়দান সাথীর। ধীরে ধীরে এই চারাগাছ থেকে যে বটগাছ পরিণত হওয়ার, বলা যেতে পারে আমরা পুরো বটগাছ হতে পারিনি, কিন্তু বটগাছ আগামী দিন হবে। সেই যে কাজ, প্রাথমিক যে বিষয়টা বলা যেতে পারে, এটা হাতে খড়ি হলো একটা এই স্বাস্থ্য শিবির। এবং এই স্বাস্থ্য শিবিরে এত উন্মাদনা, এত ফুটবলারকে আমরাও যখন ময়দান সাথী পরিবারের মতো সেবা দিতে পেরেছি, সত্যি আমরাও আজকে খুব খুশি মনেই আগামী দিন চলতে পারবো, কাজ করতে পারবো।
তাহলে একটা খুব ভালো অভিনব উদ্যোগ, বিশেষ করে জুনিয়র খেলোয়াড়দের জন্য। জুনিয়র খেলোয়াড়দের জন্য তো আমরা অনেকেই ভাবি না, এবং তাদের স্বাস্থ্য কী রকম হবে, তাদের কতটা প্রোটিন দরকার, তাদের সমস্ত শারীরিক যে সক্ষমতা কার কতটা, এইরকম ভীষণ দরকার। কিন্তু আমাদের একটা ধারণা আছে বোধহয় গাছের ওপরে জল দিলে গাছ বাড়ে, আসলে গাছের তলায় জল দিতে হয়। তো এদের উদ্যোগটা হচ্ছে গাছের একেবারে যারা জুনিয়র খেলোয়াড় তাদের জন্য কিছু করা। উদ্যোগটা ভালো, আমি সমর্থন করি।
Bureau report, channel 10।